Hare Hare Dwarkadheesh Hare.
এসব কি শত্রুজিৎ? তোমাকে তরবারি হাতে আমাদের মহলের ভেতরে ঢোকার অনুমতি কে দিল?
মহারাজ বলরাম, এখন তবে দ্বারকায় ন্যায় চাওয়ার জন্য অনুমতি নিতে হবে।
ন্যায়? কি রকম ন্যায়? হয়েছেটা কি?
অন্যায় হয়েছে মহারাজ, ঘোর অন্যায়।
শত্রুজিৎ, যা কিছু বলার নিঃসংকোচে বলো,
মহারাজ, খুব অহংকার ছিল আমাদের যে আমরা দ্বারকায় বাস করি, কিন্তু মহারাজ আমাদের সেই অহংকার আজ ভেঙে গেছে। মহারাজ, হে মহাপ্রতাপী বলরাম, আপনার প্রতাপ কলঙ্কিত হয়েছে। আজকে রক্ষকই ভক্ষক হয়ে উঠেছে।
পরিষ্কারভাবে বলো যে তুমি কি বলতে চাইছ।
আপনার প্রিয় দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণ আবার স্যমন্তক মণি চুরি করেছে। আর শুধু মণিই নয়, সেই সঙ্গে লোভের বশবর্তী হয়ে সে আমার বড় ভ্রাতাকে হত্যাও করেছে।
তুমি কি তোমার বিবেক হারিয়ে ফেলেছ শত্রুজিৎ? বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে নাকি তোমার, যে তুমি আমাদের কৃষ্ণের ওপরে এরকম দোষারোপ করছো?
এই অভিযোগ মিথ্যে নয় মহারাজ। ভরা রাজদরবারে আপনার ছোট ভ্রাতা আমার থেকে স্যমন্তক মণি ছিনিয়ে নিতে চেয়েছিল। তারপর লোভ সংবরণ করতে না পেরে আমার গৃহেই চলে এসেছিল। যখন তাতেও কাজ হলো না, তখন সমস্ত সীমা লঙ্ঘন করে না জানি কিভাবে ও আমার স্যমন্তক মণি হাতিয়ে নিয়েছিল। কালও আমার ভ্রাতা প্রসন্নজিতের সঙ্গে দেখা করেছিল, আর কাল থেকেই আমার ভ্রাতা আর আমার মণি কোনো কিছুরই খোঁজ পাচ্ছি না আমি। চুরি করা তো নিজের স্বভাবেই শৈশব থেকেই ছিল, সেটা যাবে কি করে?
শত্রুজিৎ, তোমার সৌভাগ্য যে আমি মন্দিরে দাঁড়িয়ে আছি, না হলে আমার কৃষ্ণের ওপরে দোষারোপ করার আগে তোমার এই দেহ তরবারি দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতাম।
মহারাজ বলরাম, আপনার ভ্রাতা চুরি করেছে, তাকে দণ্ড দিন আর প্রজার সম্পত্তি তাকে ফেরত দিয়ে একজন রাজার ধর্ম পালন করুন।
কিসের জন্য দণ্ড? শুধু তোমার মুখের কথায় আমার কৃষ্ণ অপরাধী হয়ে যাবে না। তোমার কাছে কি এমন প্রমাণ আছে যে আমার কৃষ্ণ তোমার ভ্রাতার কাছ থেকে স্যমন্তক মণি চুরি করে নিয়েছে? এখানে কেউ কি কৃষ্ণকে এই চুরি করতে দেখেছে?
হে মহারাজ বলরাম, কি প্রমাণ ছিল আপনার কাছে যখন আপনি আমার স্বামীকে চোর বলেছিলেন? তখন কেন বলেননি আপনি যে এমন কাউকে নিয়ে আসার জন্য যিনি আমার স্বামীকে চুরি করতে দেখেছেন? তখন কেন হয়নি এত কথা? এই তর্ক বিতর্ক কোথায় ছিল তখন? আমার এসব প্রশ্নের কোনো উত্তর নেই তো আপনার কাছে? কারণ উনি তো একজন সাধারণ দ্বারকাবাসী ছিলেন, কিন্তু আজ যার ওপর চোরের কলঙ্ক লেগেছে উনি তো দ্বারকা অধিপতি। তখন প্রমাণ তো অবশ্যই চাই। আমি দিচ্ছি আপনাদের প্রমাণ। আমি দেখেছি কৃষ্ণকে শত্রুজিতের ভাই প্রসন্নজিতের সঙ্গে। উনি প্রসন্নজিতের কাছে সেই স্যমন্তক মণি চাইছিলেন। জিজ্ঞেস করুন মহারাজ ওনাকে, আমি কোনো মিথ্যে কথা বলছি কিনা। আজকে আপনি চুপ থেকে আপনার ভাইয়ের পাপের ভাগিদার হয়ে গেলেন। আমার স্বামী, আমার স্বামী চোর নয় মহারাজ।
যদি আপনি একে সমর্থন করেন তাহলে ওর অর্ধেক পাপের ভাগীদার কিন্তু আপনিও হবেন।
প্রশ্ন করুন মহারাজ, ন্যায় বিচার করুন, ন্যায় বিচার করুন মহারাজ।
হে দেবী, আপনার কাছে আমি ক্ষমা চাইছি, কিন্তু আমার ওপর করা এই দোষারোপ মিথ্যে।
আপনি আমাকে ওই প্রসন্নজিতের থেকে স্যমন্তক মণি চাইতে অবশ্যই দেখেছেন, কিন্তু আপনি এটা দেখেননি যে প্রসন্নজিৎকে বারণ করার পরে তার সাথে কোনো লড়াই না করে ওই স্যমন্তক মণি না নিয়েই সেখান থেকে চলে গিয়েছিলাম। আমি কোনো চুরি করিনি দেবী।
আমার স্বামীও তো এই একই কথা বলেছিলেন, তখন তো আপনারা কেউ বিশ্বাস করেননি। তাহলে আপনার কথা এখন কেন বিশ্বাস করা হবে?
দেখুন, আপনি শুধু প্রতিশোধের কথা ভেবে কৃষ্ণের উপর দোষ চাপিয়ে ওকে দণ্ড দিতে চাইছেন, এটা উচিত নয়।
হ্যাঁ, ওনার ভিতর প্রতিশোধের আগুন রয়েছে, কিন্তু আমার মধ্যে তো তা নেই। তাহলে কৃষ্ণের সঙ্গে আমার কিসের বৈরিতা? আমি তো সত্যই বলবো, কৃষ্ণ চোর, আর শুধু চোরই নয়, সে কপটিও।
আরে এই মহামূর্খ, মহাপাপী, কার দিকে আঙুল তুলছিস তুই? তোর মতিভ্রম হয়েছে? যিনি তোর সামনে আছেন উনি ভগবান, বুঝলি? আর ভগবান তোর তুচ্ছ মণিকে চুরি করবে কেন?
বুদ্ধিভ্রষ্ট তো তোমার হয়েছে। একজন সাধারণ মনুষ্যকে ভগবান করে তুলেছ তোমরা।
আমার পুত্র বহু বছর ধরে বিকলাঙ্গ ছিল। আমার পুত্রকে ওনার শক্তি আর দয়ায় নিজের পায়ে দাঁড় করিয়েছেন। ওই মানুষটাকে সাধারণ মানুষ বলে নিজের জন্য নরকের রাস্তা প্রশস্ত করিস না পাপী।
নরকের দ্বার তো কৃষ্ণের জন্য খোলা আছে, যে চুরি আর হত্যাও করেছে। মহারাজ বলরাম, আপনার ভ্রাতা শুধু আপনাকেই নয়, একজন রাজার আচরণের বিরুদ্ধাচরণ করে রাজতন্ত্রের অপমান করেছে, তাকে কলঙ্কিত করেছে। ও যদি আমার কাছে এসে আমার পায়ে পড়ে ওই স্যমন্তক মণি ভিক্ষা চাইতো না, তাহলে দয়ার বশবর্তী হয়ে হয়তো আমি দিয়েও দিতাম, কিন্তু চুরি, ধিক্কার জানাই ওকে।
শত্রুজিৎ, দোষারোপ যদি আমার ওপর করতে তাহলে হয়তো আমি সেটা সহ্য করে নিতাম, কিন্তু তুমি আমাদের রাজপ্রাঙ্গণে দাঁড়িয়েই আমার প্রাণের থেকেও প্রিয় কৃষ্ণের ওপর দোষারোপ করার দুঃসাহস করেছ। ইচ্ছা তো এটাই করছে যে তোর শরীরের টুকরো টুকরো করে সম্পূর্ণ নিশ্চিহ্ন করে দিই।
হ্যাঁ, তবে সেটাই করুন না। আপনার ভ্রাতার প্রতি ভালোবাসা আপনাকে অন্ধ করে দিয়েছে। আপনি সত্যটা কি করে দেখতে পাবেন?
শত্রুজিৎ!
দাদা!
দাদা, আপনি ওনাকে ক্ষমা করে দিন, কারণ আজ উনি আমাদের দরবারে এসেছেন। হে শত্রুজিৎ, আজ আপনি আমাদের মহলে ঢুকে আমার উপর চুরির দোষারোপ করেছেন, কিন্তু একটা কথা ঠিক বলেছেন, এটা শুধু আমার আর দাদার উপর নয়, সমগ্র রাজতন্ত্রের উপর কলঙ্ক। সেই রাজা রাজা হওয়ার যোগ্যই নয় যার উপর প্রজারা বিশ্বাস হারিয়ে ফেলেছে, যার উপর লোভী আর অন্যায় আচরণের অপবাদ রয়েছে। তাই এখন এটা আমার দায়িত্ব যে আমি প্রমাণ করব যে আমি নির্দোষ, দ্বারকাধিপতি হওয়ার যোগ্য। আমি এই সৃষ্টিতে সূর্য, বায়ু, জল, অগ্নি আর এই জগতের সমস্ত পবিত্র শক্তিকে সাক্ষী রেখে এই প্রতিজ্ঞা করছি যে যতক্ষণ আমি শত্রুজিতের ভাই প্রসন্নজিৎকে আর স্যমন্তক মণিকে ফিরিয়ে আনতে না পারছি, ততক্ষণ না আমি দ্বারকার মুখ দেখব, না দ্বারকা আমার।
কৃষ্ণ, আমার কথা শোনো। কৃষ্ণ দাঁড়াও।
কৃষ্ণ দাঁড়াও,
কৃষ্ণ,
কৃষ্ণ।
কৃষ্ণ দাঁড়াও। আবেগের বশবর্তী হয়ে তুমি এরকম প্রতিজ্ঞা কি করে করতে পারো কৃষ্ণ?
দাদা, এই প্রতিজ্ঞা শুধুমাত্র আবেগ নয়, এতে আমার, আপনার আর সমগ্র দ্বারকার সম্মান জড়িয়ে রয়েছে।
যে কেউ আঙুল তুলে তোমার উপর দোষারোপ করলে সবাই কি সেটাতেই বিশ্বাস করে নেবে কৃষ্ণ?
আমাদের দ্বারকায় যদি কোনো একজন নাগরিকের আমাদের উপর সন্দেহ হয়, সেই সন্দেহকে দূর করা আমাদের কর্তব্য। এই দ্বারকাধিপতি দ্বারকাবাসীর বিশ্বাস হারিয়ে কি করে চুপ করে থাকবে?
দাদা, আমি এই যুগ এবং আগত সকল যুগকে এই বার্তা দিতে চাই যে একজন রাজার আচরণ কেমন হওয়া উচিত। সেই রাজা কখনোই রাজা হতে পারে না যতক্ষণ না সে নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারছে।
কিন্তু কৃষ্ণ, তুমি যদি ওই মণিটাকে খুঁজে না আনতে পারো, তার অর্থ কি তুমি বোঝো? সারা জীবনের জন্য আমাদের থেকে তো দূরে চলে যাবেই, তার সাথে সাথে নিজের মাথায় লেগে থাকা এই কলঙ্কটাও দূর করতে পারবে না।
হেরে যাওয়ার ভয়ে চেষ্টা করাকে ছেড়ে দেওয়া উচিত না দাদা। যদি আমি এই কাজ না করি তাহলে অন্যকে এই কাজের মর্ম কিভাবে বোঝাবো? আমাকে যাওয়ার অনুমতি দিন দাদা।
ঠিক আছে, তোমার যদি এটা ইচ্ছা হয় তাহলে তাই হোক, কিন্তু আমিও তোমার সঙ্গেই যাব।
দাদা, আপনার এখানে থেকে দ্বারকাকে রক্ষা করা আবশ্যক। এটা আমার ধর্মযুদ্ধ দাদা। আপনি আমার উপর বিশ্বাস রাখুন আর আমাকে এই ধর্মযুদ্ধে বিজয়ী হওয়ার আশীর্বাদ করুন।
কৃষ্ণ, আমি যদি নাও যাই, তুমি কিন্তু তাও একা যাবে না। সেনাপতি অক্রূর আর সেনাদলের এক অংশ তোমার সঙ্গে যাবে।
দাদা, কিন্তু
থামো কৃষ্ণ, এরপরে তুমি আর একটাও কথা বলবে না। এই সমাজের সবাই তোমাকে যে যাই বলুক না কেন, কিন্তু আমার কাছে আমার কাছে তো তুমি সেই ছোট্ট গোপালই আছো, যে বন্ধুদের সঙ্গে ঝগড়া করে সব সময় আমার পেছনে এসে লুকিয়ে পড়ত। তুমি একলা যাবে না কৃষ্ণ।
আপনি যেমনটা বলবেন দাদা।
নিজের খেয়াল রেখো।
হ্যাঁ বৌদিমণি, তুমি চিন্তা করো না রুক্মিণী, আমি শীঘ্রই ফিরে আসব।
হে মহারাজ, আমরা এইদিকে কোথায় যাচ্ছি? কোথায় থাকতে পারে এই স্যমন্তক মণি?
হে অক্রূর, ওখানে একজন সাধু আছেন যিনি আমাদের অবশ্যই সাহায্য করবেন। উনি আমাদের ওই স্যমন্তক মণি খুঁজে পেতে অবশ্যই পথ দেখাবেন। চলো দারুক। মহর্ষি,
প্রভু, প্রভু আপনি আমাদের বাঁচান, প্রভু, প্রভু আপনি আমাদের বাঁচান, প্রভু, প্রভু বাঁচান আমাদের, প্রভু, প্রভু আপনি আমাদের বাঁচান, প্রভু, প্রভু আমাদের বাঁচান আপনি, প্রভু সাহায্য করুন,
সাহায্য করুন প্রভু।
কে তোমরা?
সাক্ষাৎ মৃত্যুরে আমরা মৃত্যু।
প্রভু আপনি আমাদের সাহায্য করুন, প্রভু সাহায্য করুন আমাদের।
সাহায্য এর কাছ থেকে নয়, আমাদের কাছ থেকে চা, আমাদের কাছ থেকে।
প্রভু বাঁচাও, প্রভু আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও,
প্রভু বাঁচান। আরে তোমাদের প্রভু এ নয়, আমরাই হলাম তোমাদের প্রভু, আমরাই হলাম এই বনের প্রভু।
কেবল এটুকুই শক্তি আছে তোমাদের যে এই সাধু সন্তদের কষ্ট দিচ্ছ?
শক্তি দেখতে চাস তুই আমাদের? তাহলে দেখ শক্তি। আহ!
হে মুরলীধর, আমার প্রণাম আপনি স্বীকার করুন।
প্রণাম মহর্ষি।
হে কৃষ্ণ, এই দৈত্যরা আমাদের অনেক কষ্ট দিয়েছে, কিন্তু আমাদের বিশ্বাস ছিল যতক্ষণ আপনার মতো রাজা এই পৃথিবীতে আছেন ততদিন অসুরদের এই অত্যাচার আর বেশি দিন চলবে না। কোথায় যাচ্ছেন দ্বারকা অধিপতি?
মহর্ষি, সেটাই জানতে তো এসেছি আপনার কাছে যে কোন দিকে যাব। দ্বারকায় এক নাগরিকের স্যমন্তক মণি চুরি হয়েছে, আর সেই চুরির দোষ আমায় দেওয়া হয়েছে। আমি যেভাবেই হোক ওই স্যমন্তক মণি খুঁজে নিজের উপর লাগাই কলঙ্ক মুছে ফেলতে চাই। দয়া করে আমাকে পথ দেখান, কোথায় আছে সেই মণি?
প্রভু, এটা তো আমাদের সৌভাগ্য হবে যে আমরা যদি আপনাকে সাহায্য করতে পারি। এই দ্বারকার উত্তর দিকে বিশাল এক গুহার ভিতরে আপনার স্যমন্তক মণি আপনি পেয়ে যাবেন দ্বারকা অধিপতি।